ইদানিং বাংলাদেশে স্ত্রীদের দিয়ে ব্লগ ভিডিও বানিয়ে ফেসবুকে ইউটিউবে প্রচার করে অনেকে এটার নাম দিছে কাপল ব্লগ এটা দিন দিন বেড়েই চলেছে এ বিষয়ে যদি কিছু বলতেন ভাইরে কত কিছু যে আরও শুনতে হবে যতদিন এই ফেসবুক টিকটক আসে এই কাপল ব্লগ সিঙ্গেল ব্লগ কত ব্লগ যে শুনতে হবে দেখুন স্বামী স্ত্রীর শুধু না এখন আর একান্ত ব্যক্তিগত বলতে কিছু নেই কিছু হলেই সেটা ফেসবুক কিছু হলেই সেটা ফেসবুক এই জাতীয় ভিডিও যারা তৈরি করছেন তারা নিজের প্রথমত এই সমস্ত ভিডিওগুলোতে মিউজিকের ব্যবহার হয় যেটা হারাম দ্বিতীয়ত নিজের স্ত্রীর সৌন্দর্যকে সেখানে আপনি প্রকাশ করছেন প্রচার করছেন যেটা পর্দার বিধানের স্পষ্টত লঙ্ঘন তৃতীয়ত আপনার স্ত্রীর সৌন্দর্য অন্যরা প্রদর্শন করুক অন্যরা দেখুক অন্যদের কাছে প্রদর্শিত হোক এটাকে আপনি অনুমোদন করছেন এর কারণে আপনি দায়ুজ হচ্ছেন হাদিসের ভাষ্যে নবী সদার্লাহ বলেছেন দায়ুজ আল্লাক রফি আহলি আল হবাস দায়ুজ যে তার পরিবারের এ জাতীয় অন্যায় অপরাধকে অশ্লীলতাকে সাপোর্ট করে সে দায়ুস দায়ুস সে জান্নাতে প্রবেশ করবে না বিধা এই কাজগুলো অনেকগুলো হারামের সমাবেশ একটা দুটা হারাম নয় দেখুন আমাদের যে সমস্ত ভাইরা এ জাতীয় কাজগুলো করেন তাদেরকে আমরা বিনয়ের সাথে বলতে চাই দাম্পত্য জীবনে সুখ শান্তির ক্ষেত্রে এগুলো ক্ষেত্রে এগুলো অনেক বড় অন্তরা এবং প্রতিবন্ধক কারণ এই জাতীয় বিষয়গুলো দিন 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 যখন আস্তে আস্তে আপনার মধ্যে বেশি হতে থাকে একটা পর্যায়ে দেখা যায় এগুলো থেকে পরকিয়ার পথে মানুষ হাঁটে এবং এগুলো থেকে সংসারে নানা রকমের অশান্তি শুরু হয় হারাম অনেক রাস্তার নতুন করে খোলা খুলে যায় সবচেয়ে বড়ো কথা হল আপনার এখানে মিউজিক থাকছে পর্দাহীনতা থাকছে আপনি দায়ুসগিরি করছেন এবং আপনার এ সমস্ত কাজগুলো অনেক সময় সাধারণত অ্যাডসেন্স করে উপার্জন করার জন্য করছেন সেটা আরেক হারাম কাজ করছেন অর্থাৎ বহুবিধ হারামের এখানে সমাবেশ ঘটে থাকে এগুলো নির্লজ্জতা এগুলো বেহায়াপনা আমরা এর আগে বিভিন্ন সময় বলার চেষ্টা করেছি অ্যারাবিয়ানদের মধ্যে অনেকেই আছেন যারা ব্যক্তিগতভাবে ইসলাম খুব ভালো প্র্যাকটিস করেন না ইসলামের অনেক বিষয়ে তাদের অবহেলা উদাসীনতা আছে কিন্তু নিজের মেয়েকে নিজের স্ত্রীকে মাকে বোনকে পর্দা করার ব্যাপারে খুবই সচেতন নিজে হয়তো ফিল্ম দেখে অনেক হারাম কাজ করে কিন্তু নিজের মা বউ বোন ঘরের মেয়েদের পর্দার ব্যাপারে কোনো কার্পণ্য নাই কারণ কি কারণ সে বুঝে যে সে নিজে চোখের জানা করে যে এই বিভিন্ন মহিলাদেরকে দেখে বেড়াচ্ছে সেটা ভিডিওতে ফিল্মে নাটকে সিনেমাতে বিভিন্নভাবে ওগুলো সবগুলো তো পবিত্র মন নিয়ে দেখে তাই না কি বলেন নারী মায়ের জাতি সম্মানের পাত্র অত পবিত্র মন নিয়ে তো দেখে সবাই তো যে দেখে সে আসামি নিজেরটা তো নিজে জানে যে কি মন নিয়ে দেখছে এই জন্য সে ভালো করে বুঝে আমার স্ত্রীকে যদি আমি আরেকজন কাছে প্রদর্শন করি আমার বোনকে আমার মাকে যদি আমি প্রদর্শন করি তাহলে সেক্ষেত্রে দুনিয়ার হাজারো লাখো মানুষ যে দেখবে তারা কি নিয়তে কোন নজরে দেখবে এই দেখাটা শুধু দেখা হবে নাকি এক্সরে হয়ে যাবে এ দেখাকে শুধু দেখা হবে নাকি দেখা প্লাস মনের জেনা হবে এটা বুঝে না এমন কোনো মানুষ দুনিয়াতে আছে তাহলে আপনার স্ত্রীর ছবি দেখে ভিডিও দেখে তার বিভিন্ন দৃশ্য দেখে মনে মনে যেসব চিন্তা মানুষ করে ওইগুলো যদি মুখে উচ্চারণ করত আপনার সামনে আপনি তো জুতা নিয়ে দৌড়াইতেন তারা জুতা নিয়ে দাবাইতেন না তাহলে আপনার বিবেক কিভাবে সায় দেয় যে আপনি এভাবে তার সৌন্দর্যকে মানুষ সামনে বিলায় বেড়াবেন আপনি তো শতভাগ নিশ্চিত যে আপনার স্ত্রীর সৌন্দর্য যখন আপনি মানুষের প্রদর্শন করে বেড়াচ্ছেন শত শত মানুষ মনে মনে তাকে জেনা করছে তার শরীরের বিভিন্ন প্রত্যঙ্গ নিয়ে বাজে কল্পনা করছে এই বাস্তবতাকে অস্বীকার করার সুযোগ আছে বলো যে এই হুজুরদের মনটাই খারাপ এই বেটারা কিছু বললেই খারাপ কথা চিন্তা করে এখন আমার কথা হলো যারা এই কথাগুলো বলেন ওনাদের মনে কি আসে ওনার সত্য কথাটা বললেই হয় ওনাদের মনে কি এরকম পবিত্র চিন্তা আসে কিনা কি বলেন উন্নত দেশগুলোতে যে মহিলারা খোলামেলা চলে তাদের এই খোলামেলা দৃশ্যগুলো পুরুষরা দেখে সবাই পবিত্র চিন্তা করে আপনাদের কারোর এরকম পবিত্র চিন্তা হয় আল্লাহ কি এটাকে এইভাবে সৃষ্টি করেছেন অতএব কোনো স্বামী তার স্ত্রীর সৌন্দর্যকে এইভাবে প্রদর্শন করা সেটা যে নামেই হোক আপনার এই কাপড় ব্লগ হোক সিঙ্গেল ব্লক হোক বা অন্য কোনো নাম দিয়ে এগুলো করা কোনো অবস্থাতে পরিচয় এটা রুচিহীনতার পরিচয় এটা কুরুচিপূর্ণ মানুষের পরিচয় আল্লাহ আমাদেরকে বোঝার দান যারা এগুলোকে খুব বেশি আপনার আহ তথাকথিত উদারতার নামে এগুলো করে থাকেন তারা একটা সময় আফসোস করেন আক্ষেপ করেন এই পরিবারগুলো একটা সময় হয় পরকিয়ার দিকে চলে যায় আন্দালের স্বামী স্ত্রীর মধ্যে ভাঙন ধরে আর না হলে আরো নানাবিধ অশান্তি এবং আপনার ভুল পথ এর দিকে তারা চলে যান এবং অন্য অন্য অন্যায়ের পথ উন্মোচিত